আজ আমার বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য ডেকোরেশন চলছে। আর অন্যদিকে রান্নার জোগাড় হচ্ছে, কি রান্না হবে। তারপর আমি গেলাম জ্যোতিকে আনতে ওদের বাড়িতে গিয়ে শুয়েছিলাম, অনেক কষ্টে এলো, মানে এত দেরি করছিল। এদিকে আমাদের রান্না প্রায় চলছে, অনেক কিছু রান্না হচ্ছে। এই যে জ্যোতি চুপচাপ বসে আছে, দেখছে কি করছি আমরা। আর এই হচ্ছে মন্দিরা রান্না করছে, রান্না করতে পারে না তবু গেছে যেটাই ভালো।
দেখো যে বউ ভাত নাকি এটা, আইবুড়ো ভাত খাবে, সে রান্না করছে, সবাই দেখো গো। আর এই যে একটা ফোন করছে।
এতক্ষণ পর একটা ভালো কাজ দিয়েছে একে। রান্নার কাজ দুদিকেই চলছে, কিন্তু আমরা রান্না করে পেরে উঠছি না, অনেকটা বেলা হয়ে গেছে, তবু আমাদের রান্না শেষ হচ্ছে না।
সবাই দেখো, যাকে আইবুড়ো ভাত খাবো সে এসে রান্না করছে, কারণ আমরা রান্না করে পাচ্ছিলাম না।
তুই দেখো আলুটা সিদ্ধ হয়েছে কি?
আমি হয়ে গেছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ওই হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে।
বেচারা বিকেল হয়ে যাচ্ছে, রান্না শেষ হচ্ছে না, তাই চুপচাপ বসে আছে। তারপর একটু সাজুগুজু করে নিল। জ্যোতিকে মন্দিরা আর মাম্পি শাড়ি পরিয়ে দিল। আর এদিকে ফুলগুলো ঠিকঠাক করে রাখছে জামাইবাবু। আর এখানে খাবারটা সাজানো হচ্ছে। আর এই যে এখানে বসে বসে ফোন ঘাঁটছে, আর ওর খাবারগুলো নিয়ে আসা হচ্ছে এক এক করে, সব সাজানো হবে এবার। চলো আমিও একটু হেল্প করি।
এখানে ওই জলটা কোথায় দেবো?
ঠাকুরকে ঢোকাও ভিতরে প্যান্ডেলে।
ও ঠাকুর প্যান্ডেলে যাও।
আমি ঠাকুর দেবতা ম্যাডাম।
এবার আমরা আরও স্পিডে তাড়াতাড়ি করে সাজানোর চেষ্টা করছি, কারণ 4:30 বেজে গেছে অলরেডি, আর আমাদের এখনও খাওয়া তো হয়নি কারো। আর আমরা এরপর ছবি তোলা দেখলে না মাথা খারাপ হয়ে যাবে। শুধু দেখতে থাকো আমরা কী কী করি।
ফাইভ আমাদের পাইপ।
স্কুলে যাস তো?
আমি ওয়ান পায়খানার দারোয়ান।
তারপরে?
টু খাই গু পান বিড়ি। ফোর ঠেকা মাথা জুতো চোর।
কি করে সামনে করে?
ফাইভ আমাদের পাইপ। সিক্স খাই আমার
ওর ক্যামেরা তুই ভিডিও করছিস? ক্যামেরা শুধু তোকে ফোকাস।
এইদিকে যা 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 যা।
মাম্পি, ক্যামেরা শুধু তোকে ফোকাস। ওইদিকে যা, ওইদিকে যা। ওই হলো।
দেখি, বসে পড়, বসে পড়, বসে পড়।
আমাকে বসা। বসতে পারছি না এখানে।
আর একটু পিছনে, পিছনে।
কাপড়টা যদি কাপড়। কি হচ্ছে?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এটা খেতে পারি এখন?
না।
এগুলো সব আমার। সব খাওয়াবো।
না করবো বলতো, গালে হাত দিয়ে ভাবছে নতুন বউ। জ্যোতির বর, সৌমেন বর।
ওই রিয়া দেখ,
দাঁড়া দেখ,
আর বুঝতে অসুবিধা হচ্ছে।
যদি একটা পোজ দেয়, খাচ্ছে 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 খাচ্ছে, নিয়ে না খেয়ে নাও।
এই মেয়েটাকে চেনো?
এই দেখ আমার শোরুম করে।
বলে
এদিকে আমাকে তাকা। ঠিক আছে,
দেখতে নেই কিছু।
দেখি
এটা তো খেতে পেয়েছে নাকি আর?
আর খেতে হবে না।
সব ঠিক করিস কর।
আজকে 3:30।
হয়েছে? আর কি দেবো?
টেস্টি।
এই টিফিন হচ্ছে, টিফিন টিফিন।
আর যেন
আগে মাপটা
জল দেয় না, দেখো হলুদ জল দিতে হয়।
আর এই যে আমাদের জ্যোতির বর, দেখিয়ে লজ্জা পেয়ে গেছে।
যদি একবার তাকা।
হাসাচ্ছে তো খুব।
দেখবি এদিকে বসে সুবিধা হতো।
ভালো করে গালে দেবে তো।
এদিকে বসে সুবিধা হতো। এদিকে
না।
রিয়ার হয়ে যাচ্ছে। রিয়া মাছের মাথা দেবো নাকি?
না।
ভালো হয় না তো। ঠিক আছে।
আমি
ওই মাম্পি, কি হচ্ছে? ওর মতন এ করে না।
হুম,
মাথা ও তাহলে কি করবো? মাথাটা নিচে করবি না, আমি যেমন দেবো না আমার হাতে দিকে।
ঠিক আছে, খাওয়া না রে, আমার ভিডিও চলছে।
এটা ভালো হয়েছে।
হুম,
এবার ভালো হয়েছে, ছাড়ো।
ওই কেমন মাখাচ্ছে দেখ, নে না রে, খাওয়া।
একটু অল্প করে দে।
হবে।
খাওয়া না রে, একটু পোজ। আমাদের কথা শুধু মনে রেখো।
এটা ভালো হয়েছে, এটা ভালো। আই
এইটা ছাড় বাজে।
এটা একটুখানি সরাও এটা। ওই।
হয়েছে তো, তুই খেয়ে নেবো।